পাথরপ্রতিমা ব্লকে দূর্বাচটি মিত্র শিবির অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির নকআউট ফুটবল প্রতিযোগিতায় হাজার হাজার মানুষের ভিড়। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা পাথর প্রতিমার দুর্বাচটি গ্রাম বাংলার মানুষের ভালো খেলা উপহার দিতে একত্রিশ বছর ধরে দুর্বাচটি মিত্র শিবির অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির ব্যবস্থাপনায় এই খেলা চলে আসছে। খেলা দেখার জন্য সকাল থেকে হাজার হাজার মানুষ দীর্ঘ অপেক্ষায় কখন ফাইনাল খেলা দেখবে। মূলত বহিরাগত সমস্ত টিম এই খেলায় অংশগ্রহণ করেছে। এই দুদিন ব্যাপী আটটি টিমের নকআউট প্রতিযোগিতা মাঠে নাইজেরিয়ানদের দাপট ছিল চোখে পড়ার মতো। এই খেলার প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি এক লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার সত্তর হাজার টাকা এবং সুদৃশ্য ট্রফি।
খেলা হাজার হাজার মানুষ, কি বলবেন?
দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতে মিত্র শিবির, দুর্বাচটি মিত্র শিবিরের ফুটবল উৎসব একটা উৎসবের আকার নিয়েছে এবং প্রত্যেক বছর ন্যায় আটই নভেম্বর রক্তদান শিবিরের মধ্য দিয়ে এই ক্লাবের বিশেষ অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল।
বনকুমার ভৌমিক, বনকুমার ভৌমিক, আপনি চাবি নিয়ে খাবার ঘরে চলে যান। বনকুমার ভৌমিক, আপনি চাবি নিয়ে খাবার ঘরে চলে যান, রেফারি সাহেবরা খাবার জন্য ওখানে চলে গেছেন।
গতদিন পনেরোই নভেম্বর প্রথম দিনের ফুটবল খেলা প্রথম চক্র, আজকের সেমিফাইনাল এবং ফাইনাল খেলা হবে। এটার মধ্য দিয়ে বিভিন্ন জন বিভিন্ন জায়গায় থাকে, এই উৎসবে তারা আবার বাড়ি ফিরে আসে। এটা একটা দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন উৎসবের সঙ্গে একটা অন্যতম উৎসব।
আহ, কত মানুষ হয়েছে বলে মনে হয়
আমার তো মনে হচ্ছে বারো থেকে পনেরো হাজার তো লোক হবেই, আমার একটা ধারণা।
আপনার?
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.